Hello guys, good morning. আমি মৌমিতা। আমার একটা নতুন একটা ভিডিওর সঙ্গে আবারও আসলাম তোমাদের সামনে। I hope তোমাদেরকে ভালো লাগবে, আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর আজকে হলো শুক্রবার, তো আজকে আমি এখন থেকে ভিডিওটা স্টার্ট করছি। তো আমি দেখো পুরো সকালবেলা ঝাড়ু পোছা লাগিয়ে নিয়েছি, আবার স্নান ফান করে পুজো টুজো করে আবার ঘরটা যেন কীরকম লাগছে, আবার আমি ঝাড়ু লাগাচ্ছি দেখো। তো আমার কাজই হলো এগুলো, কি করব বলো তো? তো সকালবেলা এগুলোই কাজ করছি আর কি। তো চলো তোমাদেরকে সাথে নিয়ে আজকে এই ভিডিওটা শুরু করছি, তোমাদেরকে সাথে নিয়ে সঙ্গে নিয়ে চলো, তোমরা দেখতে থাকো আর স্কিপ করো না। যারা সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করোনি আমার চ্যানেলটা, প্লিজ ভিডিওগুলো দেখো, লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও, তাহলে আমার ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে, তাহলে তোমরা সবার আগে দেখতে পাবে। তো চলো এখন আমি পুরো ঝাড়ু লাগিয়ে নিলাম, পুরো এমনিতেই সকালবেলা ঝাড়ু লাগিয়ে তো নিয়ে নিয়েছি, আর একবার ঝাড়ু লাগাচ্ছি আর কি। জানোই না ঘরে মানে এই যে মসকিউটো নেটগুলো আছে না, ওগুলো দিয়ে এত ধুলা ঢুকে যায়, কালকেও এত।
অ্যালোভেরাটা কালকে একটু ভেঙে গেছে, তো ফালতু কেন ফেলে দিব, আমি না এটাকে একটু মাথায় লাগিয়ে নিব চুলে।
কালকে কি হয়েছে বলো তো বন্ধুরা, কালকে এমন ঝড় বাতাস উঠেছিল, আর আমরা সব তখন 8:15টার দিকে নিচে গেছিলাম। নিচে মানে আমার বর বলছিল যে তুমি একটু ক্যান্টিন যাও, ক্যান্টিন থেকে 2 প্যাকেট দুধ নাও। তো আমি তরতর করে নেমে গেলাম। নেমে যখনই আমরা নিচে গেলাম, নিচে পৌঁছালাম ক্যান্টিনের পাশে, এমন ধুলোবালি, মানে এত ধুলোবালি, পুরো ধুলোবালিতে অন্ধকার হয়ে গেছে, পুরো ধুলোবালিতে মনে হয় আমরা ভেসে যাচ্ছি, এরকম অবস্থা। এত ধুলাবালি হয়েছিল, এত ধুলার আর কি তুফান এসেছিলো, পুরো গাছপালা হিলছিল। আর আমাদেরকে আমরা ওই গাছপালা দেখে এত ভয় পেয়ে গেছিলাম, পুরো ধুলোয় তো চোখ মুখে ধুলো ঢুকে গেছে। তার জন্য দেখো আমি ঘরেও ছিলাম না, আর অ্যালোভেরার গাছটাও ভালো করে আমি সেফ রাখিনি। আর এদিকে আমি ব্যালকনির দরজাটাও খুলে গেছিলাম, পুরো ধুলোয় ধুলো হয়ে গেছে। এসে তো ঝাড়ু পোছা লাগিয়েছি রাত্রে, তখন রাত্রে 10টার সময় আসলাম, এসে ঝাড়ু পোছা লাগিয়ে দিয়ে তারপর পোছা না লাগালে তো শোয়া যাবে না। তো তারপরে কী করলাম, ওখান থেকে একটু ওরা ওখানে খেলছিল পার্কে, খেলার পরে ওর বাবা এসেছিলো, মানে আমার বর ওখানে একটু ছিল, তারপরে খেলা টেলা ওদেরকে খেলিয়ে তারপরে নিয়ে এসেছিলাম রুমের ভিতরে। এই ধুলোগুলো এখনও কিন্তু শেষ হয়নি, তাই পায়ের মধ্যে কিচিরকিচির করছে, মোছামুছি করছি, তবু মনে হচ্ছে কোথাও না কোথাও একটু ধুলোবালি লেগেই আছে, মানে এরকম মনটা লাগছে আর কি। কালকে রাত্রেও পোছাপুছি লাগিয়েছি, মানে ওটা তো আর শেয়ার করিনি, এত ধুলাবালি এসে পুরো তিনজনে আমরা চারজনে পুরো স্নান ফ্নান করে, আমি তো মাথায় শ্যাম্পু করে তারপরে রাত্রে শুয়েছিলাম, কারণ এত ধুলাবালি ছিল।
তো সেসব কথা না ছাড়ো। এখানে জানো একটা জিনিস মানে খুব আমি দেখি, বৃষ্টি তো কোনো দিনও হয় না, আর গরম যা মানে শরীরে ফোসকা পড়ে যাচ্ছে একদম 45 ডিগ্রি 43 ডিগ্রি এরকম রোদের তাপ, আর মানে শরীরে ফোসকা ফোসকা পড়ার মতো, বাইরে তো একদম দাঁড়ানো যায় না।
পুরো 5 মাস পরে জল নিয়ে আসলাম, জল নিয়ে এসে দেখো এখনও ওরা ঘুমাচ্ছে, এখনও ওদের ঘুম হয়নি। হ্যাঁ, এখন বাজতে চলছে 9টা, তবু ঘুম হয়নি ওদের।
আর এখানে এত হাওয়া হয়, এত হাওয়া হয়, পুরো ধুলোয় ভর্তি হয়ে যায়। আমরা 6 ফ্লোরে থাকি, তবু মানে ঘরের ভিতরে এত ধুলা তোমরা মানে না দেখলে বিশ্বাস করতে পারবে না।
কালকে এমন হাওয়া বাতাস ছিলাম, আর এদিকে দরজা জানলা খোলা ছিল, পুরো ধুলায় ধুলা হয়ে গেছে।
বৃষ্টি তো একদমই নেই, বৃষ্টির কোনো নামই নেই এখানে। আর ধুলোবালি তো একদম মানে ভর্তি আর কি ধুলোবালিতে।
আমরা যখন নিচে গেছিলাম পুরো ধুলায় অন্ধকার হয়ে গেছিলো।
আর গরম যা করছে, তো তার জন্য আমি, তোমরা তো এর আগে ব্লগ ভিডিওটাতে দেখেছো, কুলার আমাকে এনে দিয়েছে, এত গরম আমি সহ্য করতে না পেরে। তো দেখো আমি এখন কাপড়গুলো ফোল্ড করে নিয়ে নিচ্ছি। ওরা এখনও ঘুম থেকে ওঠেনি, এখন বাজে 8:30 8:45টার মতো, আর এখনও ওরা পড়ে পড়ে ঘুমাচ্ছে। আর আমার বর তো ডিউটি চলে গেছে, ও তো 7টার সময় বেরিয়ে গেছে, আর আমি তখন জল নিতে গেছিলাম। তো আমি পুরো কাপড় এগুলো কালকে রাত্রে ধুয়ে দিয়েছিলাম, সেই কাপড়গুলো আজকে এখন ফোল্ড করে নিয়ে নিচ্ছি। আর এখন বানাবো একটু চা, চা বানিয়ে একটু চা খাওয়ার মন করছিল, তাই একটু চা বানাবো। তো চায়ে দিয়েছি দুধ আর জল। তো কালকে যে রাত্রে দুধ এনেছি না, সে এখন এত গরম, ফ্রিজ তো আমার এখানে নেই, তো ভাবছি দুধটা খারাপ হয়ে গেছে কি না। প্রথমে একটু হালকা জল দিয়েছে, দুধ দিয়েছি, আর দেখছি দুধটা যে খারাপ তো হয়নি, খারাপ তো হয়নি। তারপরে একটু দিলাম চিনি। চা পাতিটা খুঁজতে খুঁজতে চিনিটাই আগে পড়ে গেল, আগে হাতে এসে গেছে আর কি, ওটাই নিয়ে নিলাম। তো চিনি দিয়ে ভালো করে তখনও দেখছি যে দুধটা ঠিক আছে তো। তো আমার বর আমাকে বলেছিল যে দুধটা ঠিক আছে কি না, ও চা খেতে চেয়েছিল কিন্তু চা খেতে পারলো না, ও চলে গেল। তো দেখো আমি চা পাতি দিলাম, আমি তো চা খাই না অনেক দিন ধরে, তো তবুও আর কি কোনো কোনো সময় মন করে যখন আমি তখন একটুখানি খাই আর কি। দেখো চাটা আমি দেখছি যে ভালো আছে কি না। চলো আমি তোমাদেরকে না একটা জিনিস দেখাবো, তোমরা পুরো ভিডিওটা নো স্কিপ করে কন্টিনিউ দেখো। I hope তোমাদেরকে ভালো লাগবে। আর ভালো লাগলে কি করতে হবে বলো তো? লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিতে হবে, শেয়ার ভি করে দিতে হবে। তো দেখো কথা বলতে বলতে চাটা হয়েও গেল। তোমরা পুরো ভিডিওটা দেখো বন্ধুরা প্লিজ, আর সবাই একটু করে আমাকে সাপোর্ট করো, তোমাদের সাপোর্টের দরকার। তোমরা আমাকে যেভাবে ভালোবাসা দিচ্ছ এভাবে ভালোবাসা দিয়ে পাশে থেকো প্লিজ। তো এখন দেখো মুড়ি বের করে নিচ্ছি,
তোমরা দেখতে থাকো এখানে কি আছে, আমি কি বের করছি, দেখলে তোমরা একদম।
মুড়ি মুড়ি
পড়ে গেল।
দেখলে তো কী বের করলাম বলো তো? মুড়ি। মুড়ি এখানকার কেনা মুড়ি, জানো এগুলো মুড়ি একদম ভালো লাগে না, একদম খেতে কোনো মজাই নেই। মানে বাড়ির মুড়ি আলাদা, আর এগুলো মুড়ি একদম মানে মুড়ি খাচ্ছ না কি খাচ্ছ মানে কোনো টেরে পাওয়া যায় না। তো কী করবো, এখানে পাওয়া যাচ্ছে না যখন। এখানে না মুড়িকে না প্রসাদ হিসাবে ব্যবহার করে, মুড়িকে এরা মানে ওই খাবার হিসাবে করে না, প্রসাদ দেয় এখানে, ভগবানকে প্রসাদ আর কি নিবেদন করে। তো দেখো মুড়িতে আমি এখন চানাচুর মিক্স করব। এদিকে চাটা বসিয়ে দিয়েছি, চানাচুর দিব, পেঁয়াজ দিব। এই এত বড় একটা চানাচুরের প্যাকেট এনেছিল যখন, তখন ভাবছিলাম এটা খেতে পারবো তো, যখন আনলো তখন মানে 15 দিনও হলো না এটা শেষ হওয়ার। মানে মুড়ি, যে মুড়ি এনেছিলাম, মুড়ির সাথে ওরাও একটু খায়, আমার মেয়েরা, আমিও একটু খাই। তো আমি একটু মানে আমি খেয়েছি আর কি, আমিও খেয়েছি, ওরাও খেয়েছে, সবাই, আমার বড় খেয়েছে, সবাই খেয়ে তাড়াতাড়ি করে শেষ করে দিলাম। আর এখন পেঁয়াজ কেটে দিলাম, নিয়ে দেওয়ার পরে একটু দিব আচার, আচারও দিয়ে দিলাম। এখন মিক্স করে নিয়ে নেব। তেল টেল কিছু দিব না। তোমরা মুড়ি মাখা কে কে খেতে ভালোবাসো তোমরা কমেন্ট করে জানিয়ে দিও। আমার তো বেশ ভালো লাগে মুড়ি মাখা, একটু আচার থাকবে বেশ একদম। বাড়িতে যখন ছিলাম না বন্ধুরা, আমাদের তো জানোই আমার শ্বশুর বাড়িতে মানে মুড়ি সকালবেলা মুড়ি লাগবেই, যেমন মানুষের চায়ের নেশা থাকে না, সেরকম আমার শ্বশুর বাড়িতে আর কি মুড়ির নেশা আর কি। একটুখানি হলেও বাটিতে করে মুড়ি খেয়ে তারপরে বের হবে ঘর থেকে। মানে সকালবেলা জানো আমি তো অবাক হয়ে যেতাম, এতগুলো করে মুড়ি নিত আর না সবজি, সকালবেলা আমাকে সবজি করতেই হতো।
হলো না, মানে কড়াইতে লেগে যাচ্ছে লেগে যাচ্ছে, তার জন্য আমি এরকম করে তেলে করে এখন দিচ্ছি। কারণ এখানে দিয়েছি, বেসন দিয়েছি, তারপরে পেঁয়াজ দিয়েছি, গুড় দিয়েছি। দেখো এদিকে ভাতটাও হয়ে গেল। এখন বাজে 12টা, 12:30। কিওর স্কিন থেকে ফোন এসছে, কিওর স্কিন ওখান থেকে আমি যে ক্রিম নেই আসলো, এতক্ষণ ধরে ফোনে কথা বললাম, মানে ওখানকার ম্যাডাম ফোন করছিল আমার কী কী প্রবলেম, ওটার জন্য কথা টথা বলে ভাত বসিয়ে দিলাম। টাইমও হয়ে যাচ্ছে না, ওই জন্য আর হাত লাগার মন করে না, এরকম করে করে নিই, নাহলে এগুলো অনেক আগে হয়ে যেত। সকাল থেকে কিছু খাওয়াও হয়নি, কিছু খাইনি। ওরা ঘুম থেকে উঠলেও তো 10:30 10টার সময়। পেপারে করে নামিয়ে রেখেছি, কারণ তেলগুলো অত খাওয়া ভালো না, পেপারটা না তেল চুষে নেবে, তেল চুষে নেবে, তখন খেলে আর কি ভালো, অত তেল খাওয়া ভালো না শরীরের পক্ষে। হোক তারপরে তুলে নেব।
ভাতটাও হলে এই কুমড়ো আছে, কুমড়োটা কেটে নিব।
তারপরে দেখো 10টার সময় 10:40-এ আমি করলাম লাইভ, এমআর ব্লগ চ্যানেলটাতে লাইভ করলাম। লাইভ করার পরে ভিডিওটা আমার এডিটিং করে রেখে দিয়েছি, সেটা আবার পোস্ট করার জন্য পুরো রেডি করে পোস্ট করে নিয়ে আসলাম, মানে ইয়াতে আপলোড করে নিয়ে আসলাম। পুরো থাম্বনেল বানালাম, কত কী বানালাম। তারপরে চলে আসলাম রান্নাঘরে। টাইমও হয়ে যাচ্ছে, থাম্বনেল তো বানাতে হবে, থাম্বনেল বানাতে গেলে ওখানে 1 ঘন্টা লেগে যাচ্ছে। তো এদিকে রান্নাঘরে চলে আসলাম, রান্নাঘরে এসে ভাত বসিয়ে দিয়েছি ঝটপট করে। আর ভাত কেন অত তাড়াতাড়ি বসিয়ে দিয়েছি বলো তো, সকাল থেকে কিছু খাওয়া হয়নি। আর আমার মেয়েরা ঘুম থেকে উঠলো 10:30টার সময়, ওই জন্য ভাবছি একটু গুড় দিয়ে, বেসন দিয়ে, আটা দিয়ে একটু পিঠার মতন করে দিই।
আজকে রান্না করবো। মুসুর ডালটা ধুয়ে নেবো। দেখো ওদিকে ভাত হয়ে গেছে। মুসুর ডাল তাহলে ওরা খাবে, না হলে এমনি সবজি তো ওরা খেতে চায় না।
দিয়ে দিলাম।
লবণ দিব একটুখানি, তেল দিব। তেল না প্রেশার কুকার খারাপ হয়ে যাবে, পুরো মাজতে তারপরে টাইম লেগে যাবে। বসিয়ে দিব এখন। লবণটা ঢেলে নেব।
রান্না করতে করতে যে রান্নাঘরে যে কাজগুলো আছে টুকিটাকি ছোটো ছোটো কাজগুলো, যেমন লবণটা খুলে, লবণটা প্যাকেট খুলে আর কি ঢালা, তেল ঢালা, এগুলো আমি করে নিচ্ছি এখন। আর ওদিকে কুমড়োটা বসিয়ে দিয়েছি ঝটপট করে, একটুখানি লবণ দিয়ে দিব। আর আজকে করবো মুসুর ডাল। মুসুর ডালে একটু কুমড়ো সবজি দিয়ে দিয়েছি, তোমরা তো দেখতেই পেলে, কারণ ওরা তো এমনিতে এক্সট্রা করে সবজি খায় না, তো তার জন্য আমাকে এইরকম বুদ্ধি করতে হয়। বাচ্চা যখন খেতে চায় না তখন কি করবে, সবজি যখন ওরা এক্সট্রা করে খেতে চায় না তখন ডালে না সব কিছু সবজি দিয়ে রান্না করলে ভাতের সঙ্গে মিক্স করে দিলে মানে খেয়ে নিবে, ওরাও বুঝতেও পারবে না এখানে সবজি আছে। আমি তাই করি, খেতে না চাইলেও আমি এটাই বুদ্ধি করি। আর একটু ঘি দিয়ে দিয়ে দিই ওদেরকে ভাত। রান্নাঘরে যে কত কাজ থাকে সে তো রান্না যে করে সেই জানে, তাই না বলো? মানে টুকিটাকি অনেক কাজ। তো আমি জিনিসগুলো সব গুছিয়ে গাছিয়ে রাখছি, তাহলে আমার কাজটা এগিয়ে যাবে। আর এদিকে ডাল সিদ্ধ করতে দিয়েছি, আর এদিকে কুমড়োটা বসিয়ে দিয়েছি, ভাত তো হয়ে গেছে। আর এদিকে আমি একটু পিঠা খেয়ে নিব, পিঠা পিঠা বলে আর কি।
সকাল থেকে কিচ্ছু খাওয়া হয়নি। ঘুম থেকে উঠলো ওরা 10টার সময়, 10:30। আমি ততক্ষণে কাজ বাজ করে ভিডিও এডিটিং করে স্নান করলাম, কাপড় ধুলাম, তারপরে লাইভ করলাম, তারপরে এখন খাবার বানায় খাবার এখন খাচ্ছি। খাওয়ার টাইম। কত বড় ইউটিউবার।
pitha করলাম এখন করে হয়ে গেল। তরকারি ডাল করবো আর কুমড়ো নাবড়া করবো, হয়ে যাবে। এটা একটু খেয়ে জল খাই, তারপরে ভিডিওটা বসাবো। আপলোডে বসিয়ে 2টার সময় আবার ভিডিও ছাড়তে হবে। এখন বাজে 1টা, 1 ঘন্টার মধ্যে আমাকে সব কাজ করতে হবে। তোমরা পাশে গিয়ে সাপোর্ট করো।
এত কষ্ট করে ভিডিও বানাচ্ছি বন্ধুরা, তোমরা একটু সবাই লাইভে আসো, আমি লাইভ করি, তোমরা প্লিজ সবাই লাইভে আসো আর আমার ভিডিওগুলো একটু দেখো, রিকোয়েস্ট করছি, আমার ভিডিওগুলো দেখো, আমার পাশে থেকো, সাপোর্ট করো, শেয়ার করো। দেখেছো তো সকাল থেকে কিছু খাবার টাইম আর কি পাওয়া যায়নি, মানে এত বিজি, যারা ইউটিউবে কাজ করে তারা তো জানেই।
কোথায় যাবে?
দিল্লি দিয়ে আসি।
কেন?
নেক্সট পড়েঙ্গে নে তো বলো তোমার কোথায়, বলো বলো।
B C D E D D D D E F G H I J K L M N O N का नाम नहीं, O O O N P O Q R S S U V W X Y Z A B नहीं करो B C D F E F I G I अनार अनार के दाने लाल लाल।
hmm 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 E E hmm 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 হুম বলো। hmm P hmm Q hmm hmm S hmm good hmm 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 हाँ हाँ E hmm G hmm H बोलो। ये देखो ये वाला बोल दिया वो। और आ से बोलो।
ऐसे आम
हम्म
आम के राज्य हैं, ये राज्य हैं, अच्छे लगे तो पूरा खा।
फलों का राज।
इमली इमली के दाने लाल।
बोलो। इमली पेड़
Twinkle little star, how I wonder what you are, what you are.
what you are आप
Twinkle, twinkle, little star, how I wonder you are.
Nal the lion was getting old. He could not sport any more.
Up above, above, like a diamond in the sky.
He told his minister Jack.
Clap, clap, clap. Do it in your legs, clap, tap, tap, tap. इधर पेंसिल लिखने की जरूरत थी तो मैंने ये कॉल लेती ना।
थ्री थ्री লেখছি, দেখো টু লিখেছে, দেখো কত সুন্দর হ্যান্ড রাইটিং এর। দেখো ম্যাথ করছে রিমি এখন।
দেখো, সবাই কমেন্ট করে জানিয়ে দিও
मेरा नाम जूलिया।
এর লেখাগুলো কেমন হয়েছে। দুপুরবেলা খাওয়া দাওয়া করার পরে না কি করছিলাম জানো তো, ঘুমিয়ে গেছিলাম। মোবাইলের ডাটা খতম হয়ে গেছিলো, রিচার্জ খতম হয়ে গেছিলো, কি করব, ঘুমিয়ে গেছিলাম। তারপরে 4টা, ওরা তো ঘুমায়নি, ওরা টিভি দেখছিল। তো আমি তখন বললাম তাহলে তোমরা একটু বই পড়ো, বই পড়ো একটু, 4টা থেকে 6টা অবধি বই পড়ো। আর ওর বাবা তো ডিউটি চলে গেছে, তো ওদেরকে বললাম, তো ওরা বই নিয়ে বসলো। তো তোমরা তো দেখতেই পারলে বই পড়লো। ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিবে, আর যদি নাও লাগে থাকে তাও করে মতামত জানাবে। আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবে, তাহলে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। তোমরা প্লিজ আমাকে সাপোর্ট করো, এভাবে আমাকে ভালোবাসা দাও প্লিজ। দেখা হচ্ছে নতুন আরেকটা সুন্দর ভিডিও সাথে। বাই বাই, থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, বাড়িতে থেকো, ঘরে থেকো, সেফ থাকো, বাই।